ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের কেমিস্ট্রি বইয়ের একাদশ অধ্যায় জৈব রসায়নের মৌলিক ধারণা এই অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন সলভ করতেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা নতুন একটি টপিক সলভ করব এবং সেই টপিকটা হলো সমগোত্রীয় শ্রেণী কি। এবং এই কোশ্চেনটি আপনি পেয়ে যাবেন অতি সংক্ষিপ্ত ছয় নম্বরে, সমগোত্রীয় শ্রেণী কি উদাহরণ দাও, এবং এই কোশ্চেনটা পেয়ে যাবেন সংক্ষিপ্ত চার নম্বরে, সমগোত্রীয় শ্রেণী কি এদের বৈশিষ্ট্য লিখো। তো আজকের আমাদের টপিক হলো সমগোত্রীয় শ্রেণী। আমি চলে যাচ্ছি এই দুইটার কোশ্চেনের অ্যান্সার আমরা একসাথে সলভ করব, যে সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে যা আছে অতি সংক্ষিপ্ত ছয় এবং সংক্ষিপ্ত চার। তো সমগোত্রীয় শ্রেণী কি এদের বৈশিষ্ট্যটা লিখি। তো আমি অলরেডি আগের ক্লাসে যখন আমরা অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন সম্পর্কে পড়াশোনা করেছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে সমগোত্রীয় শ্রেণী মানে কি। এই সমগোত্রীয় শ্রেণী হলো একই লাস্টেরটা, যেমন ধরেন আমরা অ্যালকেন নিয়ে পড়েছিলাম, এন দেখেছিলাম, তার মানে যাদের শেষে এই এন থাকবে, শুধু এখানে চারটা লেখা ছিল মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, এছাড়া আরো অনেক আছে, এদের যাদের শেষে আমরা এন দেখব তারা আসলে তাদের মাকে, তাদের মা হলো অ্যালকেন, এটা হলো তাদের মা, এবং এখান থেকে তারা সবাই বের হয়েছে। ওদের একটা সাধারণ সংকেত আছে, যেমন অ্যালকেনের সাধারণ সংকেত আমরা পড়েছিলাম C N H two N plus two, right? তো এইটাই একটা সমগোত্রীয় শ্রেণী, ওর পেট থেকে আসলে এগুলো বের হয়েছে, ঠিক আছে? মানে ওকে যদি আপনার মা হিসেবে চিন্তা করেন, ওদের ওর ভিতর থেকে যত এন বের হয়েছে, যত এন বের হয়েছে তারা হলো অ্যালকেন, বুঝা গেছে? এ তাহলে এটা একটা সমগোত্রীয় শ্রেণী। আমরা আরো পড়েছিলাম অ্যালকিন পড়েছিলাম, আমরা আরো অ্যালকাইন পড়েছিলাম, তাই না? এই অ্যালকিনের ক্ষেত্রেও এই লাস্টে ইন আছে এবং এর মতো আর আরো যত পৃথিবীতে ইন আছে সবাই এই অ্যালকিনের বাচ্চা কাচ্চা, ঠিক আছে? তাহলে এই অ্যালকিন একটা সমগোত্রীয় শ্রেণী, এরও একটা আলাদা নিজস্ব একটা সংকেত আছে, এই সংকেতেই সবাই পড়বে, এই ফরম্যাটেই সবাই পড়বে, তাহলে এটা একটা সমগোত্রীয় শ্রেণী। এরপরে চলে আসি অ্যালকাইনের ক্ষেত্রে। অ্যালকাইনের ক্ষেত্রে একই কাহিনী, একই গান বারবার, যে এই আইন যাদের আছে তারা ওই অ্যালকিনের বাচ্চা কাচ্চা, এবং তারা সবাই একই ধর্ম, একই বৈশিষ্ট্য, এবং তারা সবাই এই একই একটা সংকেতকেই ফলো করবে, এবং এরাই একটা সমগোত্রীয় শ্রেণী। তার মানে একটা একটা গোত্রের সদস্য, একটা সমগোত্রের তারা সদস্য। এবং এখানে দেখেন এটা লেখা আছে, সমগোত্রীয় শ্রেণী হলো এমন এক ধরনের জৈব যৌগের শ্রেণী যেখানে একই কার্যকরী মূলক থাকে, যার ফলে তাদের ভৌত ও রাসায়নিক ধর্মের অনেক মিল দেখা যায়। ওদের একটাই কার্যকরী মূলক থাকে। তো আমি আগের ভিডিওতে যখন আপনাদেরকে এই কোশ্চেনটা সলভ করাইছি তখন আমাদের এই সমগোত্রীয় শ্রেণীটা আসছে, এবং আমরা কি করেছি এর পরবর্তী ভিডিওতে এই সমগোত্রীয় শ্রেণী শ্রেণী নিয়ে আলাপ আলোচনা করতেছি, তাই তো? এখন আজকের এই কোশ্চেন সলভ করতে যে কার্যকরী মূলক আসলো, এবং আমরা এর পরের ভিডিওতেই কার্যকরী মূলক নিয়ে একটা কোশ্চেন আছে, এই কোশ্চেনটা সলভ করব। তো আমরা একটুখানি জেনে রাখি, কার্যকরী মূলক হলো এমন একটা ব্যাপার যে একটু দেখতে একটু অন্যরকম, এবং এই অন্যরকম বৈশিষ্ট্যটার জন্য সে পুরো পুরো এরকম একটা গোত্রের বৈশিষ্ট্যকে সে নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক আছে? তো কার্যকরী মূলক হলো এমন একটা ব্যাপার। যেমন এইখানে দেখেন ওর একটা আলাদা একটা বৈশিষ্ট্য আছে, এর একটা আলাদা বৈশিষ্ট্য আছে এবং এটার পরেও একটা আলাদা বৈশিষ্ট্য আছে। যেই কারণে এই বৈশিষ্ট্যটা আছে, যেই মেইন হোতার কারণে এই বৈশিষ্ট্য আছে, সেই মেইন হোতাটাই হলো কার্যকরী মূলক, ঠিক আছে? তো আমরা আপাতত এখন সমগোত্রীয় শ্রেণীর বৈশিষ্ট্যতে আর সংজ্ঞাতেই ফোকাস করি। তো আমাদের এখানকার জন্য মানে সংজ্ঞাটা শেখার জন্য আপাতত আমরা সংজ্ঞাটা একবারে নর্মালি শিখে যাই। সেটা কি বলছে? সমগোত্রীয় শ্রেণী হলো এমন এক ধরনের জৈব যৌগের শ্রেণী যেখানে একই কার্যকরী মূলক থাকে, অর্থাৎ একই বৈশিষ্ট্য থাকে, যার ফলে তাদের ভৌত ও রাসায়নিক ধর্মে, ভৌত ধর্ম দেখতেও যেরকম, ওদের বিক্রিয়াতে অংশগ্রহণ করার প্রক্রিয়া এরকম, ওদের রাসায়নিক ধর্মগুলো এরকমই থাকে, মানে মিল থাকে, অনেক মিল থাকবে এদের, ঠিক আছে? তো এই ছিল আমাদের সমগোত্রীয় শ্রেণী। এটা তো বুঝতেই পারতেছেন আপনারা, একটা নিজস্ব একটা শ্রেণী, নিজস্ব একটা গ্রুপ, আলাদা আলাদা গ্রুপ থাকে এবং এই প্রত্যেকটা গ্রুপের আলাদা বৈশিষ্ট্য থাকে। এখন আমরা সেই বৈশিষ্ট্যগুলোই সম্পর্কে জানবো যে বিভিন্ন সমগোত্রীয় শ্রেণীর ভিতরে আসলে কি কি বৈশিষ্ট্য থাকতে পারে। দেখেন লেখা আছে নিচে দেওয়া হলো এই সকল বৈশিষ্ট্য। এই শ্রেণীর সব সদস্যের একটি নির্দিষ্ট কার্যকরী মূলক থাকে, যেমন অ্যালকোহলের ক্ষেত্রে হাইড্রোক্সিল মূলক থাকবে। অ্যালকোহলের ক্ষেত্রে কি মূলক থাকবে? ওএইচ মূলক থাকবে। আমাদের এই অ্যালকেনের ক্ষেত্রে অ্যালকেনের ক্ষেত্রে আসলে তেমন কোনো মূলক নাই, অ্যালকেনে শুধু সিএইচ থাকে, সিএইচ বাদে আর কিছু থাকে না। অ্যালকেন, অ্যালকিন এবং এই অ্যালকাইনের মধ্যে কোনো নির্দিষ্ট মূলক নাই, ঠিক আছে? এরা আসলে সিএইচ থাকলেই আপনারা বুঝবেন এরা অ্যালকেন কিংবা অ্যালকিন কিংবা অ্যালকাইন। কিন্তু আসলে এই যে কার্যকরী মূলক যেটার কথা বলতেছে, এই সকল কার্যকরী মূলকের অন্যান্যগুলোর কার্যকরী মূলক, যেমন অ্যালকোহলের হাইড্রোক্সিল, ওএইচ, অ্যালডিহাইডের সিএইচও, কিটোনের সিও এবং জৈব অ্যাসিডের সি ডাবল এইচ, প্রত্যেকটার আলাদা আলাদা এই একটা ফরম্যাট থাকে। অ্যালকেনের ক্ষেত্রে কিছু নাই। তো আমাদের যেহেতু অ্যালকেনের নাই, তো আমরা তো এখানকার এখানে আসলে অ্যালকেনের ইয়াটা উদাহরণ দিতে পারবো না। আমরা কি করব, কার্যকরী মূলক তো আছে, এটা তো বুঝতে পারতেছি যে ওর কার্যকরী মূলকটা কি, এদের কার্যকরী মূলক হলো সিএইচ। তো এটা তো আসলে আমাদের দেওয়ার প্রয়োজন নাই। আমরা একবারে কারেক্ট কার্যকরী মূলক একটা এখান থেকে যে কোনো একটা দিতে পারেন, কিংবা এখানে যেটা দেওয়া আছে যে অ্যালকোহলের কার্যকরী মূলক, সামনে কিন্তু অবশ্যই দাগটা দিয়ে দিতে ভুলেন না। আসলে এই দাগটার মাধ্যমে সে সি এর সাথে আসলে যুক্ত হবে, ঠিক আছে? সি এর একটা হাতে ও বসে যাবে। তো আমরা এতটুকু জানলাম যে এদের সকলের একটা কার্যকরী মূলক থাকবে, মানে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকবে। এটা সম্পর্কে আমি পরের ভিডিওতেই বলবো। যেমন এখানে অ্যালকোহলের কার্যকরী মূলকটা দিয়ে দিবেন। এরপরে আসি পরেরগুলো আপনারা ইজিলি বুঝতে পারবেন যে একটি সাধারণ সংকেতের মাধ্যমে পুরো শ্রেণীকে প্রকাশ করা যায়। যেমন অ্যালকেনের সাধারণ সংকেত এটা লিখে দিয়ে দিলেন, যেখানে এন এর মান এক হতে পারে, এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, চার, পাঁচ, ছয় সবই হতে পারে। এটাই এখানে লিখছে। দেখেন এই জিনিসটা এখানে লিখছে। অ্যালকেনেরটা আপনারা পেয়ে গেলেন, অ্যালকেনেরটা পেয়ে গেলেন, আর অ্যালকেনেরটা পেয়ে গেলেন। এই তিনটার মধ্যে যে কোনো একটা আর কি এখানে লিখবেন। এখানে যেহেতু অ্যালকেন লেখা আছে, অ্যালকেনটাই দেওয়া আপনাদের জন্য ইজি হবে। এরপরে কি বলছে, এরপরে বলছে পাশাপাশি দুইটি যৌগের পার্থক্য সিএইচ টু হয়, সিএইচ টু পার্থক্য হবে, পাশাপাশি দুইটি যৌগের পার্থক্য মিথিলিন মূলক হয়। মিথিলিন মূলক এটা কিভাবে হচ্ছে? মিথিলিন মূলক কিভাবে হলো? দেখেন এইখানে পাশাপাশি দুইটি যৌগকে মনে করেন মিথেন এবং ইথেন এখানকার পাশাপাশি যৌগ। মিথেন হলো কত? মিথেন আমার সিএইচ ফোর এবং আমাদের ইথেন কত? ইথেন আমার সি টু এইচ সিক্স, তাই তো? পাশাপাশি দুইটি যৌগ, এদের মধ্যে আসলে পার্থক্য কত দেখেন তো, সি এবং সি টু পার্থক্য কত? দুইটা সি থেকে একটা সি গেলে একটা সি আসলো, ছয়টা এইচ থেকে চারটা এইচ গেলে কত আসে? দুইটা এইচ আসলো। তাহলে আমাদের পার্থক্য কি? এই ইথেন এবং মিথেনের মধ্যে আসলে পার্থক্য এতটুকু। পরেরটাতে দেখেন আমাদের প্রোপেন লেখা ছিল সি থ্রি এইচ এইট, যেটা একবারে ইথেনের পরেরটাই, propane C three H eight. তাহলে এইটা এবং এটার মাঝখানে পার্থক্যটা একটু দেখি, এটা এবং এটার মাঝখানে পার্থক্য দেখেন, ছয়টা থেকে দুইটা গেলে কি হচ্ছে? সরি এটা থ্রি হবে, এটা three, C three H eight, তাই না? এক দুই তিন, তাহলে এই তিনটা থেকে কার্বন দুইটা গেলে কয়টা হচ্ছে? একটা সি। আটটা থেকে ছয়টা গেলে কয়টা হচ্ছে? দুইটা এইচ। তাহলে এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে এটা এবং এটার ভিতরে যেমন আমরা দেখলাম যে এইটা এটা এবং এটার ভিতরে পার্থক্য সিএইচ টু, আবার এটা এবং এটার ভিতরে আমাদের পার্থক্য হলো সিএইচ টু। তাহলে প্রত্যেকটার ভিতরে এই সিএইচ টু মূলকের পার্থক্য থাকবে যে কোনো সমগোত্রীয় শ্রেণীতে। এটা শুধু অ্যালকেনের ক্ষেত্রে আমি দেখাইলাম, অ্যালকেনের ক্ষেত্রে দেখাচ্ছি তা না, এগুলো প্রত্যেকটার ভিতরে দেখেন। এইটার থেকে এটা চিন্তা করেন, এখানে একটা কার্বন বেশি এবং এখানে মাত্র দুইটা হাইড্রোজেন বেশি, একটা কার্বন বেশি দুইটা হাইড্রোজেন বেশি, একটা কার্বন বেশি দুইটা হাইড্রোজেন বেশি। তার মানে প্রত্যেকটার ক্ষেত্রে এই সিএইচ টু পরিমাণের সিএইচ টু পরিমাণের পার্থক্য থাকবে। এবং এইটাকে বলতেছি আমরা কি মূলক? এটাকে আমরা বলতেছি মিথিলিন মূলক। মিথিলিন মূলক কেন বলতেছি? দেখেন এখানে সি এর মানটা এন যদি ধরি, এইচ এর মানটা টু এন, এই যে C N H two N. এবং আমি যেটা বলছিলাম মিথেনের মিথিলিনটা নিয়ে আসলে আমরা উদাহরণে ব্যবহার করি না, সেই মিথিলিন মূলকটা আসলে কোথায় ব্যবহার হচ্ছে সেটা একটু দেখেন। এটা হলো যে সিএইচ টু, এই যে মিথিলিন মূলক, বুঝা গেছে কিভাবে আসলে এটা আসলো? এটা আমাদের ই অ্যালকিনের সংজ্ঞাতে আমরা পড়েছিলাম যে অ্যালকিনের আণবিক সংকেত C N H two N. এই যে এখানেও আমরা দেখলাম মিথিলিনের যদি এটা এন হয় এটা টু এন, এটা যদি এক হয় তাহলে এটা দুই, আর এক তো লেখা লাগে না, সিএইচ টু। তো এটাই আসলে এখানে বলছে। আপাতত আমাদের এটার এত মাথা ঘামানোর দরকার নেই, আমরা ডিরেক্ট মনে রাখবো যে পাশাপাশি দুটি যৌগের যদি পার্থক্য এই মিথিলিন মূলকটা হয় তাহলে সেটা আমাদের সমগোত্রীয় শ্রেণীর বৈশিষ্ট্য হবে। যেমন দেখা দিছে যে ইথেন এবং মিথেনের মধ্যে পার্থক্য যে সিএইচ টু, আপনারা চাইলে এটারও পার্থক্য দেখাতে পারেন। আচ্ছা, এদের সদস্যগুলো এদের ক্রমবর্ধমান আণবিক ভর অনুসারে সাজানো থাকে। এটা তো আমরা আসলে বুঝতে পারতেছি তাই না, যে এটার যে আণবিক ভর হবে তার থেকে তো এটার আণবিক ভর বেশি হবে, যেহেতু এখানে আসলে সিএইচ টু পরিমাণের বেড়ে গেছে, আবার পরেরটা তো সিএইচ টু পরিমাণের বেড়ে গেছে, তাহলে এটার থেকে সিএইচ টু, এটা এই যে আণবিক ভরটা সিএইচ টু সেটা এটার সাথে অ্যাড হবে, পরেরটার সাথে আবার এতখানি আণবিক ভর যোগ হবে, পরেরটার সাথে আবার এতখানি আণবিক ভর যোগ হবে। এটাই বলা আছে যে এই সদস্যগুলো এদের ক্রমবর্ধমান আণবিক ভর অনুসারে সাজানো থাকে, ঠিক আছে। তারপর কি বলা আছে, সকল সদস্যের ধর্মে মিল দেখা যায়। যারা আসলে একই মায়ের পেটের বাচ্চা কাচ্চা তাদের মধ্যে তো মিল দেখা যাবেই, তাই না? আমরা আপাতত এতটুকু বুঝলেই এনাফ, বেশি বুঝতে গেলে মাথা আউট হয়ে যাবে, এত কিছু জানার দরকার নাই, এটা সিম্পল সিম্পলভাবে বুঝে ফেলেন। তো এই ছিল আমাদের সমগোত্রীয় শ্রেণীর কাহিনী, ঠিক আছে। তো কাহিনী কি? কাহিনী হলো ওদের একটা কার্যকরী মূলক থাকে, যেটা আসলে কার্যকরী মূলক বলতে আমরা এদের বৈশিষ্ট্যকে বুঝি, যে সবার একটা করে বৈশিষ্ট্য থাকে এবং দেখতেও একটা জিনিস ওদের আলাদাভাবে একটা বৈশিষ্ট্যের মতো থাকবে, একটা নির্দিষ্ট একটা পার্ট থাকবে, ওর সংকেতে নির্দিষ্ট একটা পার্ট থাকবে, যে পার্টটা দেখে আপনি চিহ্নিত করতে পারবেন যে এটার কার্যকরী মূলক এটা, তার মানে এর যে বৈশিষ্ট্য তারা এই কার্যকরী মূলকের জন্য আসলে চেঞ্জ হবে, ঠিক আছে। তো এই কার্যকরী মূলক নিয়ে আমি একবার এটার পরের ভিডিওটাই দিব, কারণ এই কার্যকরী মূলক অনেক আসে এবং অনেক ইম্পর্টেন্ট, দুইটাই আসে। তো আগে সমগোত্রীয় শ্রেণী পড়তেছি, তারপর আমরা কার্যকরী মূলক পড়বো। তো এই হলো কার্যকরী মূলক, যেটা আসলে বৈশিষ্ট্য বারবার বলতেছি, জাস্ট একটা বৈশিষ্ট্য বুঝাবে। যেমন আপনি যে কোনো যৌগতে যদি ওএস যে দেখেন, ওএস দেখে আপনি চিনে ফেলবেন, ও আচ্ছা ওর কার্যকরী মূলক ওএস, তার মানে ওর বৈশিষ্ট্যগুলা এইগুলা। অন্য কোনো কার্যকরী মূলক থাকলে কি হবে, ও আচ্ছা এটার চেহারাটার ভিতরে সিএইচও কোথাও আছে, তাহলে এটা অ্যালডিহাইড মূলক, তার মানে এর অ্যালডিহাইডের যে সকল বৈশিষ্ট্য সব ওর মধ্যে থাকবে। তো এটা নিয়ে আমি আর কথা বলতেছি না। তো এরপরে আসেন এদের একটা সংকেত থাকবে, সেটা তো দেখিয়ে ফেললাম। এদের মধ্যে পার্থক্য থাকবে সিএইচ টু মিথিলিন মূলক, সেটাও আমরা দেখেছি। এবং এরপর আমরা দেখতে পেলাম যে এদের আসলে আণবিক ভরটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, সেটাই লেখা আছে। এবং সর্বশেষে যেটা দেখেছি সেটা হলো সকল সদস্যের মধ্যে এদের ধর্মের মিল দেখা যায়, এদের মধ্যে যে সকল ধর্ম সেগুলোতে মিল দেখা যায়। তো এই ছিল আমাদের সমগোত্রীয় শ্রেণী এবং এদের বৈশিষ্ট্য, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই কার্যকরীমূলক কাকে বলে এবং এটার যেই প্রকারভেদটা আছে সেটা সম্পর্কে জানবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং কেমিস্ট্রি বেশি বেশি করে পড়তে থাকবো। এক্সাম জানুয়ারির চার তারিখে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।